বিমল কুমার ঘোড়ই, বিমল কুমার ঘোড়ই শান্তিনিকেতনের অত্যন্ত প্রসিদ্ধ একজন শিল্পী। স্যার, আপনার বয়স কত হয়েছে?
এখন 88।
88 বছর বয়স, স্মৃতি এখনো একেবারে তরতাজা। তিনি হলদিয়াতে এসেছেন। হলদিয়াতে কোথায় এসেছেন? হলদিয়াতে
আমি আমার বড় মেয়ের বাড়িতে, টাউনশিপে, বড় মেয়ের বাড়ি।
টাউনশিপে বড় মেয়ের বাড়িতে এসেছেন। আপনি রামকিঙ্কর বেইজকে দেখেছেন ও খুব কাছ থেকে, তার কাছ থেকে আপনি অনেক কিছু শিখেওছেন।
হ্যাঁ হ্যাঁ,
একবার আপনাকে পিঠে কিল মেরেছিলেন রামকিঙ্কর বেইজ,
পিঠে কিল মেরে, হ্যাঁ,
কেন মেরেছিলেন?
ওই যে আমি ভুল করে মানে বান রুটির বদলে পান নিয়ে আসলাম, শুনতে ভুল করেছি, পান নিয়ে আসলাম, মানে জর্দা পান, মিষ্টি পান, সেই জন্য আমাকে পিঠে মুড়ি ধরে পিঠে চড় মারিয়েছিলেন। আমি কি পান খাই? বান রুটি বুঝলি, যা আবার গিয়ে বান রুটি আনলাম। তোর খুব
আপনার বাড়ি নন্দীগ্রামে?
নন্দীগ্রাম, সবদিগ্রাম, নন্দীগ্রাম থানা, সবদিগ্রাম।
শেষ কবে গেছেন নন্দীগ্রাম?
শেষ কবে ছেড়েছি সাধারণভাবে আমি যখন আমি শান্তি পড়া শেষ করে আমি প্রথম যাই Guwahati art college, Assam Guwahati art কলেজে যাই। সেখানে আর্ট কলেজে কাজ করতাম এবং নর্থ গুয়াহাটিতে থাকতাম। আসামের যে ex chief minister Rajani Bordoloi ভাইয়ের বাড়িতে, তার বাড়িতে থাকতাম। এবং তার আরেক ভাই ছিল উপেন বরদলৈ, উনার স্ত্রী আমাদের সঙ্গীত ভবনের দ্বিতীয় বর্ষের ছাত্রী ছিল, ও বয়স্কা মহিলা, আমাকে সন্তান রূপে নিয়েছিলেন। মানে আমার ছেলে নেই, আমার কাছে কান্নাকাটি করেছেন, তুমি আমার ছেলে হবে। আমি তার ছেলে হয়ে তার বাড়িতে থাকতাম। আর সেই সুবাদে আমি নর্থ গুয়াহাটি গেছিলাম এবং ওখানে আসামে বলে যে আমি এখানে আগে তুমি এক আর্ট কলেজে কাজ করেন, জীবেশ্বর বড়ুয়ার ওখানকার প্রিন্সিপাল ছিলেন, সেখানে কাজ করতাম
আমি জানতে চাইছি আপনি রামকিঙ্কর বেইজের সঙ্গে কতদিন ছিলেন একসাথে?
একসাথে 4 বছর।
4 বছর ছিলেন।
4 বছর থাক।
গুরু হিসাবে পেয়েছেন তো তাকে?
হ্যাঁ, গুরু তো বটেই, গুরু তো বটেই। প্রথম কানমোলা চট মানে কত কি। হ্যাঁ হ্যাঁ, ঘোড়াই, গোটা ঘোড়াই মানে কি, বিমলের নাম কেউ চেনে না, গোটা আশ্রমবাসী কেউ চেনে না, সব ঘোড়াই চেনে।
আচ্ছা, ঘোড়াই বলে রাখতেন আপনাকে? আচ্ছা
এমনকি রবীন্দ্রনাথের ছেলে রতীন ঠাকুর এত ছাত্র থাকতে থাকতে, এত ছেলে থাকতে থাকতে ঘোড়াইকে ডেকে দাও, মানে ওর বিভিন্ন ফরমায়েশ খাটতে হতো। উনি কাঠমান্ডু একটা উডক্রাফটের প্রিন্সিপাল ছিলেন এবং রাধাচরণ বাগচির বাড়িতে প্রায় আসতেন, বা আমার গুরুদেব রাধাচরণ বাগচি। বাগচিটা বলে দিয়েছিলেন যে ঘোড়াইকে সবসময় ডেকে পাঠাবেন ওনার কানে, যার জন্য রতীন ঠাকুরের অত্যন্ত প্রিয় ছিলাম।
আচ্ছা।
আর শান্তিদেব ঘোষ তিনিও প্রায় আমাকে ডাকতেন, এই ঘোড়াই দেখলেই ঘোড়াই তুমি বাগচি মশাইকে একটা দিয়ে আসো। মানে যা তারপরে যামিনী গাঙ্গুলি যে ক্লাসিক্যাল মিউজিক টিচার, ঘোড়াই আমি ঢাকায় আমার প্রোগ্রাম আছে, আমার কটকে প্রোগ্রাম আছে, বিভিন্ন জায়গায় প্রোগ্রাম আছে, তুমি আমার বৌদি একা আছে, তুমি আমার কোয়ার্টারে 3টা দিন ঘুমাবে। এইরকম সকলের কাছে আমি অত্যন্ত প্রিয় ছিলাম।
আচ্ছা, একটা কথা জানতে চাই, আপনাকে একবার শান্তিনিকেতন থেকে বহিষ্কার করার প্রসঙ্গ উঠেছিল কেন?
হ্যাঁ, বহিষ্কার করা হয়েছিল মানে আমি অয়েলের কাজ করতাম, মানে এইসব কাজ করার ফাঁকে, সব কাজ করার ফাঁকে অয়েলে করতাম।
আচ্ছা,
অবশ্য রাধাচরণ বাগচি আমাকে অয়েলের কাজ সেখানে তিনিও করতেন, আমাকে সঙ্গে নিয়ে যেতেন অয়েলের কাজ। তিনি রং তুলি সব দিতেন, আমি তার সঙ্গে কাজ করতাম সাধারণভাবে। একদিন মানে এই কথাটা নন্দলাল বসুর কানে যায়। উনি তখনকার দিনে স্বদেশিয়ানার যুগ, তখন বিদেশি কোনো জিনিস মানে ছাত্র করবে এটা পছন্দ করতেন না, কারণ এটাকে বিদেশি শিল্প বলে ভাবতেন। এই নিয়ে একটা মিটিংও হয়েছিল, স্টাফ মিটিং, আমাকে বহিষ্কারের জন্য। কিন্তু কিঙ্করদা রামকিঙ্কর বেজ এবং রাধাচরণ বাগচি ওরা বললেন যে তাহলে আমাদেরকে এক্সপেল করা হোক, কারণ আমরা তো ছাত্রকে তো শিখিয়েছি, তাহলে আমরাই ছাত্রের দোষ কী? তা কিঙ্করদা একটা উত্তর দিয়েছিলেন যে অয়েল মানেটা কি, এত অয়েল মানে তো তিসির তেল, তিসি তো ভারতবর্ষে চাষ হয়, আর রং মানে তো গুঁড়ো রং, বেনে দোকানের গুঁড়ো রং, ওর সঙ্গে তিসির তেল মিশিয়ে কাগজে কাজ, আর সাবজেক্ট বলতে তো গোয়ালপাড়ার ছবি, খোয়াইয়ের ছবি, কোপাই নদীর ছবি, এই সমস্ত আকাশ নদী, তাতে সে কী করে বিদেশি হলো? বরং তাকে একটা গরিব মেধাবী ছেলে, তাকে একটা ফুল ফ্রি স্টুডেন্টশিপ দেওয়া হোক, মানে তাহলে সে কাজে উৎসাহ পাবে। আর তার কাজের কাছে সবাই আমরা নম্বর দিয়েছি, সব নম্বরে গড় মার্ক পেয়েও সে ফার্স্ট, কেউ তাকে দমাতে পারেননি। সুতরাং সে কেন পাবে না? সেই বলে আমাকে পানিশমেন্টের জায়গায় আমাকে মানে পুরস্কার করা হলো, পুরস্কার দেওয়া হলো।
আপনি অবনীন্দ্রনাথ ঠাকুরের নামে পুরস্কার পেয়েছিলেন?
অবনীন্দ্র পুরস্কার তখন মানে ছিলেন, অবনীন্দ্র পুরস্কার মানে ফুল ফ্রি স্টুডেন্টশিপ, এইটা সেই হিসাবে আমাকে দিয়েছিলেন ওটা।
আচ্ছা,
আর তিনজনকে, আরও চারজনকে হাফ ফ্রি স্টুডেন্টশিপ দেওয়া হয়েছে আমাকে।
একটা কথা যেটা জানতে চাই, যখন মানে রামকিঙ্কর বেইজ থাকতেন ঘরে, সত্যজিৎ রায় আসতেন তার সঙ্গে দেখা করতে?
সত্যজিৎ রায় প্রায় আসেন। আমি একবার সত্যজিৎ তার বন্ধুকে নিয়ে আসলেন, আমি সত্যজিৎ রায়কে চিনতাম না।
আচ্ছা,
আমি আমার ঘরের সে গিয়ে রঘুবংশের ছবি, রঘুবংশ মানে কালিদাস মহাকাব্য যে মহাকাব্য রচনা করছেন তার একটা রঘুবংশ একটা মহাকাব্য, সেই মহাকাব্য মুগার উপরে কাজ করছিলাম বুঝলে।
হুম, হ্যাঁ, আচ্ছা,
তারপরে সব ছেলেরা তো সব বাইরে চলে, সন্ধ্যার সময় বাইরে চলে যায়, আমি একা কাজ করতাম। আমার ঘরে ঢুকে আমার খাটে বসে, ওই যে সামান্য খাট, সামান্য পাতলি বিছানো একটা খাট, তারই মধ্যে তিনি বসে, তুমি কি করছো আমাকে জিজ্ঞেস করলেন। আমি রঘুবংশের ছবি করছি। আমি সাধারণ ভিজিটার্স মনে করেছি, কিন্তু সত্যজিৎ রায় সম্পর্কে শুনেছিলাম, কিন্তু তাকে তো কখন দেখিনি। তখন পথের পাঁচালী শেষ হয়েছে এবং তিনি আমার সঙ্গে আধ ঘন্টা বসে ছবি কাজগুলো দেখলেন। উনি যে ওখানকার স্টুডেন্ট তাও আমি জানতাম না। আমার কাজগুলো দেখে খুব খুশি দেখে তারপর আধ ঘন্টা পরে দেখি সিংহ সদনে ঘন্টা বাজছে। ঘন্টা বাজছে কেন? না, সেখানে চীনা ভবনে মিটিং হচ্ছে, সবাই যেতে হবে। গিয়ে দেখি ছাত্ররা প্রশ্ন করছে এই সত্যজিৎ রায় নাকি, আরে ইনি তো আমার ঘরে ছিলেন, ইনি কি সত্যজিৎ রায়? তারা প্রশ্ন করছে যে অপরাজিতাতে হরিহর যখন গঙ্গা থেকে জল নিয়ে গঙ্গা জল নিয়েছিলেন, তখন আপনি মানে বাঁশের বাঁশির টিউনিংটা দিয়েছিলেন কেন, ভায়োলিনের টিউনিংটা দিতে পারতেন? টিউনিং নিয়ে কথাবার্তা হচ্ছিল। আমি কি ইনি সেই পথের পাঁচালী সত্যজিৎ রায়, আর ইনি কি এখানকার স্টুডেন্ট? আমি তখন জানতাম, সেই প্রথম চিনলাম। এবং আমার ঘরে বসে এতক্ষণ ধরে প্রায় আধ ঘন্টার উপর কথা বলেছি। আমি তার সঙ্গে এই ছবির কথা ছাড়া অন্য কিছু জানতাম না, সাধারণ ভিজিটার্স মনে করেছিলাম। যখন একবার প্রায় নাটক হতো, নাটকের কম্পিটিশন হতো, আমাদের ওখানে একটা ক্ষুধিত পাষাণ একটা নাটক হয়েছিল সঙ্গীত ভবনের অডিটোরিয়ামে। তো সেই অডিটোরিয়ামে যখন নাটক হয়েছিল তখন আমি বাসের ভূমিকা কাজ করছিলাম। সেই বাসে আর নাটকটার পরিচালনা করেছিলেন রামকিঙ্কর বেইজ এবং মঞ্চসজ্জা থেকে সব কিছু। আর ওই দিন কি সত্যজিৎ রায়ও উপস্থিত ছিলেন। আমাকে যখন আমি অভিনয় করেছি, গ্রামের ছেলে তো, গ্রামের ছেলে যেমন করে স্বাভাবিকভাবে কোনো অভিনয়ের মধ্যে ছিল না। তার দেখে আমি সবাই হাসছে, সবাই হো হাততালি দিচ্ছে, মানে আমি কাউকে দেখতে পাচ্ছি না, সাধারণভাবে অভিনয় করে গেছি। কিন্তু অভিনয় শেষে আমি ফার্স্ট হলাম। সবাই বাহবা দিচ্ছে। সত্যজিৎ রায় আমাকে ধরে বলছে, তুমি আমার দলে থাকবে? আমি ইনি কে? আমি সত্যজিৎ রায় আমাকে বল কি, আমি কি বুঝতে পারছি না আমার দলে থাকবে কিনা। আমি বাসিদারকে জিজ্ঞেস করলাম, বাসিদার কখনো যাবে না, তুমি শিল্পী হবে, ওই মানে সত্যজিৎ রায়ের দলে যেতে হবে না। আমাকে সেইভাবে বাধা দিলেন, আমি যাইনি। সেই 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 সত্যজিতের সঙ্গে তখন তাকে চিনলাম। প্রত্যেকটি অনুষ্ঠানে প্রায় 15-20 দিন ছাড়া শান্তিনিকেতন আসতেন, কারণ ওখানকার স্টুডেন্ট উনি।
একটা কথা আপনি প্রায় বলেন যে রামকিঙ্কর বেইজের বালিশের নিচে চেক পড়ে থাকতো, বড় বড় দামি দামি মানে ছবিও পড়ে থাকতো।
মানে কোনো খেয়াল কেন পড়তেন উনি টাকা চিনতেন না, কোনটা কী চেয়ে কাকে বলে কী চেয়ে কোনো কিছু চিনত না, সব যা কিছু বালিশের তলায় সবসময় এত সবসময় অভাব, মার ভাত আমার কিছু অভাব নেই। একবার বন্ধুরা আসলো, তার যে দুই বন্ধু অতুল কুচলান এবং বিশ্বনাথ নন্দী, আরে কী খাবে কী খাবে, রান্না কী করে হবে, আরে কারোর ঘর থেকে বড় হাঁড়ি চেয়ে কেউ করে দিল, হাঁড়ি দিল না। উনি তখন কী করলেন যে এক কাজ কর, এই একটা হাঁড়িতে দুবার করে ভাত কর, দুবার করে ভাত করলে তাহলে হয়ে যাবে। কী খেত কি মার ভাত নাহলে আলু সেদ্ধ ভাত, আর মাংসের দোকান থেকে না একটু মাংস চেয়ে নিয়ে আয়। হ্যাঁ, মাংসের দোকানদার টাকা ছাড়া দিবে না। বলে আচ্ছা ঠিক আছে, তুই টাকা কোথায় পাবো? আচ্ছা বন্ধুরা বলে যে ওই মার ভাত খেয়েই থাকবো। তারা এমন বন্ধু তারা, তাই কিঙ্করদার সঙ্গে থাকতে ভালোবাসে, তারা সারা জীবন কিঙ্করদার সঙ্গে থাকতেন, অতুল কুচলান এবং বিশ্বনাথ নন্দী।
আর তার মশারিটা কেমন ছিল?
মশারিটা ছিল কালো, মানে ময়লা ঝুল ছিঁড়া ছিল, তার মানে ক্যানভাসগুলোর ছবিগুলো সব মশারির উপরে রাখতো যাতে এ না পড়ে, জল টল না পড়ে। তারই মধ্যে মানে নির্বিঘ্নে ঘুমিয়ে যেতেন, কোনো কিছুতে তার ইয়ে ছিল না।
শান্তিনিকেতনের একটা বিখ্যাত আপনি মহানিম গাছ ছিল বলছিলেন আপনি, ওইখানে বসতেন উনি।
মানে মডেলিং স্টুডিওর সামনে একটা নিম গাছ ছিল, সেই মহানিম গাছ, সেই তার বেদি করা ছিল, সেই বইতে বসে সারাক্ষণ কাটাতেন। আমরাও গল্প করতাম, বন্ধুদের গল্প করতাম, ওইখানে বসে ইয়ে করতেন। আর ওইখানে বসে আমাদের কোনো মডেলকে নিয়ে এসে স্টাডি করানো হতো, পোর্ট্রেট স্টাডি, স্কেলিটন স্টাডি সব কিছু করা হতো। সবাই মহা নিম গাছটার তলায় বসে আমাদের।
রামকিঙ্কর বেইজ একটা খুব দারুণ কথা বলতেন যে প্রকৃতির ছবি আঁকতে গেলে আকাশকে আঁকতে হবে এবং পাখি থাকতে হবে।
আকাশ নেই কেন? আমাকে বারবার বলছে প্রকৃতির ছবি করছো, আকাশ নেই কেন, গাছে পাখি নেই কেন? এরাই তো ছবির প্রাণ। ছবির প্রাণ বলতে আকাশ এবং পাখি। যে কোনো মূর্তি করতে গেলে, ছবি করতে গেলে প্রাণের সঞ্চার করতে হয়।
যারা ছবি আঁকেন তারা কিন্তু শুনবেন কথাগুলো।
হ্যাঁ, তার স্পিড বা গতি, সে হাসছে না কাঁদছে না গাইছে, এমনি নয়। সে পোর্ট্রেট করতে গেলেও হুবহু পোর্ট্রেট নয়, তার চরিত্রটাই ফুটিয়ে তোলে আসল কাজ। সে কথা বলছে কিংবা কিছুতে বুঝিয়ে দিবে। আমি একবার গান্ধী মূর্তি, শতবার্ষিক বছরে গান্ধী মূর্তি করেছিলাম, 15 ফুট উচ্চতার, ডাইরেক্ট কংক্রিটের। তার ছবি আমি, হ্যাঁ,
একটু জল খেয়ে নিন, একটু জল খেয়ে নিন। স্মৃতি রোমন্থন করছেন 88 বছরের তরুণ, তার কিছু কাজ রয়ে গেছে তার মেয়ের বাড়িতে।
সেই মূর্তিটা ছবি দেখিয়ে বললেন না ঠিকই আছে। মানে বড় মূর্তি, মনুমেন্টাল মূর্তি করতে গেলে মাথাটা একটু বড় করতে হয়, কারণ মাথাটা অনেক উঁচুতে থাকে। আর তুমি ভালোই বুঝেছো, আমি বক্তৃতা তো আমি আঙুলটাকে এরকম বাঁকিয়ে দেখিয়েছি, আর ঠোঁটটাকে, নিচের ঠোঁটটাকে বাড়িয়ে দিয়েছি, মানে মূর্তি কথা বলছে এটা বোঝা যাচ্ছে, বক্তৃতাটা দিচ্ছে সেটা বোঝা যাচ্ছে, আর কিছু বলতে ইচ্ছে আঙুল দিয়ে দেখে দিচ্ছি। হ্যাঁ, তার মানে আমি এক্সপ্রেশন দিচ্ছি। এটা আমার কিঙ্করদার কাছেই শেখা। উনি
আচ্ছা, রামকিঙ্কর বেইজের প্রিয় রং কি ছিল? রামকিঙ্কর বেইজের প্রিয় রং কি ছিল?
প্রিয়
রং রং।
প্রিয় রং মানে দেশজ রং, দেশজ রং বেশি ছিল, মানে অয়েল সাধারণ মানে তেল মিশিয়ে তার মধ্যে মোটা মোটা, কখনো জুতার ব্রাশ দিয়ে, কখনো এমনি মোটা তুলি দিয়ে চটের উপরে কাজ করতেন। এবং দু তিনটা রং বেশি ব্যবহার করতেন, লাল রং কিংবা কালো, নীল রং, এই সমস্ত যেগুলো দেশজ রঙের মধ্যে। কোনো বিদেশের সমস্ত অয়েল টিপ বা এই সমস্ত ব্যবহার করতেন, সমস্ত বেনের দোকানের গুঁড়ো রং আর ওই তেল মিশিয়ে রং তৈরি করে ক্যানভাসে মাখাতেন। এই এত বিখ্যাত বিখ্যাত সমস্ত ছবি করতেন। লেডি উইথ the dog, হ্যাঁ, মানে ডগের সঙ্গে একটা মহিলা, এই সমস্ত কাজ।
এই যে আপনি তো দেখেছেন মানুষটাকে, আপনি তার বাড়িতে গিয়ে অনেক সময় ঘরটারও পরিষ্কার করে দিতেন শিষ্য হিসেবে।
হ্যাঁ হ্যাঁ, আমি যখন কোয়ার্টারে থাকতেন, শ্রীপল্লীর কোয়ার্টারে থাকতেন, বুধবার হলে ছুটি হতো, ওনার ঘরে যেতাম, পরিষ্কার করতাম, থালা বাটিগুলো দিতাম, মশারি টশারি বিছানা টিছানা সব পরিষ্কার করতাম।
হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ।
প্রত্যেক বুধবারে হলে আমি ওনার ঘরে পরিষ্কার করতাম।
ঘোড়ইকে ডাকতেন, ঘোড়ই বলেই চিনত শান্তিনিকেতন আপনাকে।
না, ঘরে সেটা মানে গোটা আশ্রমবাসী, এমনকি মোহরদি, মানে মোহরদি মানে কণিকা বন্দ্যোপাধ্যায়ের ডাকনাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ঘোড়াই, হ্যাঁ তুমি গরম ছুটিতে যাও, আমার জন্য দোক্তা পান, দোক্তা নিয়ে আসবে, ভাজা দোক্তা। আমি ঘরে ভাজা দোক্তা নিয়ে আসতাম ওনার জন্য, মোহরদির জন্য।
হুম হুম হুম।
মোহরদি আমাদের বৈতালিকের গান শেখাতেন, শান্তিদেব ঘোষও আমাদের বৈতালিকের গান শেখাতেন। এবং গোটা সঙ্গীত ভবন কেন, কলা ভবন তো বটেই, বিদ্যা ভবন, এমনকি সব কিছুতে। এমন একবার কী হয়েছিল, রবীন্দ্রনাথের সময় আমেরিকার মহিলা, আমাদের কলা ভবনের স্টুডেন্ট, এটা দিয়ে আমেরিকান ভদ্রমহিলা, আনম্যারিড, আমাকে ধীরেন্দা মানে প্রিন্সিপাল বললেন, মানে আজকের ক্যাম্পার আছে, শীতকাল হলে 15 দিন ছাড়া ছাড়া ক্যাম্পার হতো, আলো জ্বালিয়ে তার সামনে সবাই বসে গান গাওয়া হতো, আর কিছু খাওয়ার খাওয়া হতো, আনন্দে নাচ গান হতো এসব। আমাকে বললেন যে তুমি এটাকে একটু নিমন্ত্রণ করে আসো। আমি বললাম বাবা, সে ইংরেজ আমেরিকান মহিলা কি বিরাট লম্বা, আমি তাই কী করে ভয় হয়ে যাচ্ছি, কি এটাদির ঘরে, এটাদির ঘরে দরজা নাড়ছি, কে কে, আমি ঘরে এসেছি বলে দরজা খুলে দিলেন, হ্যাঁ ভিতরে এসো। আমি দেখি এটা দিয়ে দেখছি বাংলাও বলছে, অনেক রবীন্দ্রনাথের সময় থেকে থাকেন, বসো। আমি আজকের কলেজে ক্যাম্প ফেরাচ্ছে, ধীরেন্দা পাঠালেন, আপনাকে যেতে হবে রাত্রে 8টার সময়। হ্যাঁ যাবো যাবো, তুমি আসেন বসেন। এই সবাই জোরকে আমাকে বসেন। আমি তো অবাক হয়েছি, শুধু প্যান্টি আর শুধু বুকে ব্রা আর গোটা শরীর সমস্ত নগ্ন। আমি তো দেখতে অভ্যস্ত নেই গ্রামের ছেলে, তো সুতরাং বসে আমাকে কফি খাওয়ালো এবং ডিম টোস্ট এবং আরও মিষ্টি মিষ্টি এ করে খাওয়ালো। আর তাহলে আপনি যাবেন তো আপনার? আরে যাবো বসো। এবার নতুন একটা ক্যানভাস বের করে আমার পোর্ট্রেট করলেন অয়েলের, 1 ঘন্টা বসে পোর্ট্রেট করে তারপর আমাকে ছাড়লেন। এই
তাহলে আপনার পোর্ট্রেটও রয়েছে শান্তিনিকেতন, ও তার কাছে রয়েছে।
তার কাছে আছে, অয়েলে করে করেছিলেন 1 ঘন্টা।
শান্তিনিকেতনের স্মৃতি আপনার অনেক সুখেরই। আপনাকে রামকিঙ্কর কি বলতেন, দেশের বাড়িতে মাটি নেই?
হ্যাঁ, আমি যখন দেখেছি কি আনছো কি, আমি কোনো ফটোগ্রাফ তো নিয়ে যেতে পারিনি, বাজিদার কাছে আমি আছি, কিঙ্করদার সামনে বসে আছে, প্রণাম করি, ও তুই কি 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 করেছিস, কী কাজ করেছু? আমি তো কিছু দেখাতে পারিনি। তোদের দেশে কি মাটি নেই, কিছু করতে পারিস না, মাটি দিয়ে তো করতে পারতিস। পরের বারে যখন যাই, মানে আবার 6 মাস পরে গরম ছুটি, পূজার ছুটিতে গিয়ে আমি সমস্ত মানে ফটোগ্রাফ, বিবেকানন্দের মূর্তি, রবীন্দ্রনাথের, গান্ধীর মূর্তি, বা বিদ্যাসাগরের সমস্ত নিয়ে গেছি। তখন গান্ধী মূর্তিটা দেখে বললেন না ঠিকই আছে, তো মনুমেন্টাল মূর্তি তো মাথাটা অনেক উঁচুতে থাকে, সেই জন্য মাথাটা একটু বড় করে করতে হয়। তো ভালোই হয়েছে, খুব খুশি। মানে কাজের ছাড়া আর কিছু চিন্তার না।
বুঝতেন।
মানুষটা কেমন খেলো, খেতে পেলো কি না খেতে পেলো বা কোনো কিছু না, ওসব দিকে কোনো নজর নেই।
একটা কথা বলতেন আপনি, রামকিঙ্কর বেইজের যে সবচেয়ে মানে প্রিয় মানুষ ছিলেন রাধারানী দেবী, রাধারানীকে দেখেছিলেন আপনি?
রাধারানী না, রাধারানীকে আমি দেখিনি। রাধারানী অন্তরালে ছিল। আমি যখন কাজ করি তখন রাধারানী অন্তরালে ছিলেন, খড়ের ঘরে ছিলেন। আমার কৌতূহল হয়নি বা এ করতে হয়নি, আমার কৌতূহল হয়নি।
হয়নি কাজ ব্যক্তিগত। আচ্ছা, শেষ প্রশ্ন, রামকিঙ্কর বেইজ যখন মানে মৃত্যুর শয্যাতে, তখন তিনি এক চিলতে আকাশ দেখতে চেয়েছিলেন, আকাশ দেখতে চেয়েছিলেন হাসপাতালে বসে।
হাসপাতালে বসে আকাশ দেখতে চাইছিলেন, মানে এখানে তো আকাশ দেখতে পাচ্ছি না ঘরের মধ্যে। সত্যজিৎ এসে ওনাকে একটা ইজিচার দিয়ে বারান্দায় বসেছিলেন, আকাশ দেখতে ভালোবাসতেন। তার শরীর যে এত যন্ত্রণা, সে যন্ত্রণাকে উপেক্ষা করে প্রকৃতিকে দেখতে ভালোবাসতেন। ইজি চেয়ারে বসাতেন, সত্যজিৎ কাছে থাকতেন।
শান্তিনিকেতনে বর্ষাকাল কেমন দেখতেন সেই সময় শান্তিনিকেতনে?
বর্ষাকালে
আপনারা কি করতেন শিল্পীরা?
শিল্পীরা বর্ষাকালে আর কি করবো, মানে বর্ষার সময় তো আমরা যাই ঘরে থাকতাম এবং ঘরের মধ্যেই কাজ করতাম, স্টুডিওর মধ্যেই কাজ করতাম। স্টুডিও ছিল, সব স্টুডিওর মধ্যে করে। বাইরে তো বর্ষার সময় এ করা যায় না। রোদের সময় হলে প্রত্যেকের আমরা তালপাতার টোকা থাকতো, তালপাতার টোকা বসে বাইরে বাইরে স্কেচ করতে যেতে হবে, স্কেচের জন্য যেতে হবে। সব সময় স্টাডি কি প্রত্যেকের, মানে অ্যানিম্যাল কেন, পশু পাখি কেন, মানুষ কেন, সব সময় একটা স্কেলিটন স্টাডি করানো শেখানো হয়। মানে স্কেলিটনের উপরে আছে মাসেলসের উপরে চামড়া, তাকে মসৃণ করলে মানুষ হোক, পশু হোক, জন্তু জানোয়ার হোক তৈরি হয়। কিন্তু আগে স্কেলিটন স্টাডি করতে হয়।
একটা কথা জিজ্ঞেস করি ঘোড়ই বাবু আপনাকে যে শান্তিনিকেতনের সবাই ঘোড়ই বাবু বলতো, রামকিঙ্কর বেইজের মতন বড় শিল্পীর শেষ জীবন কেটেছে যন্ত্রণাতে এবং তিনি বাস্তবে হয়তো কিছুই পাননি সম্মান ছাড়া। তো এই রামকিঙ্কর বেইজকে কেমন মনে হলো আপনার যে শেষ জীবনে এই শিল্পী আরো সম্মান পেতে পারতেন?
আমি বলছি উনি জীবনভর উনাকে কেউ মানে এ করতে পারে না, এমনকি আশ্রমবাসী উনার এই সমস্ত এই রাধারানীকে নিয়ে এমন একটা কথা চারদিকে হয়েছিল ওনার সম্পর্কে, কিন্তু রাধারানী ছাড়া তো উনি তো এত কাজ করতে পারতেন না, এত প্রাণবন্ত কাজ করতে পারতেন না।
প্রেরণা ছিলেন উনি।
হ্যাঁ,
রাধারানী দেবীর কোনো ছবি আছে কোথাও দেখেছেন আপনি?
না, আমি রাধারানীর কোনো ছবি আমি দেখিনি।
ছবিতেও দেখেননি? আচ্ছা, উনি কোনো ছবিতে রাধারানী দেবীকে এঁকেছেন?
তবে হ্যাঁ, রাধারানীর মডেলই হচ্ছে যক্ষীর মডেল। যে দিল্লির যা ব্যাংক অফ ইন্ডিয়ার সামনে যে যক্ষীর মডেল, 21 ফুট উচ্চতার যে পাথর, 8 খণ্ড পাথর আনা হয়েছিল বৈদ্যনাথ পাহাড় থেকে।
ও রেজার
হ্যাঁ, সেই পাহাড় থেকে নীল ধূসর গ্রানাইট পাথর, সেই পাথরের 8 খণ্ড পাথর ওখানে মানে অন্ধ্রের গুন্টুর জেলার সে শেখ ইমাম তার দলবল নিয়ে তারা পাথর কেটেছিল। সেই মূর্তি মানে মানে রাধারানীর মডেল, রাধারানী যক্ষীর মডেল হুবহু। হ্যাঁ,
রাধারানী জানতেন যে তাকে নিয়েই রাম।
না, তাকে তিনি জানতেন, কিন্তু তিনি ভাবতেন তাকে দেবতার মতন দেখতেন, কিংবা তাকে দেবতার মতন ভালোবাসতেন, খুব গর্ববোধ করতেন। পরে যে মানে যখন চলে যান, পরে ভগবানের কাছে প্রার্থনা করছেন পরের জন্ম যেন ওই লোকটাকে আবার পাই। পাবেন কিনা তারাই জানে। আমি সেটাই বলতে চেয়েছি যে রাধারানী প্রচণ্ড রকমের ভালোবেসেছিলেন। ও তো এসেছিল ভুবননগর মেয়ে, এসে মীরাদির কাছে ছিলেন, মীরা দেবীর কাছে। আমি মীরাদিকে জানি, যা চিনতাম জানতাম। রবীন্দ্রনাথের মেয়ে মালঞ্চে থাকতেন আর কি, ওর ঘরে কাজের লোক হিসেবে থাকতেন। আর পাশে শ্রীপল্লীর কোয়ার্টারে কিঙ্করদা থাকতেন। কিঙ্করদা রাত্রের খাবারের জন্য তাকে ডেকে পাঠাতেন। রাধারানীর মডেলটা খুব স্টাডি করার মতন, এইরকম যা দেখেছি। হ্যাঁ, তার কাজের গতি, তার মাত্র, তার মানে স্কেলিটন পর্যন্ত সব কিছু উনি ভালোভাবে স্কেচ করতেন তাকে।
অসাধারণ তার অভিজ্ঞতার কথা। 88 বছরের এই তরুণ শিল্পী, মেদিনীপুর জেলার মানুষ, দারিদ্রতাকে খুব কাছ থেকে দেখেছেন, শুধু ভালো ছবি আঁকতেন। তিনি শান্তিনিকেতনে পৌঁছে গিয়েছিলেন 18 বছর বয়সে। সেখানেই সান্নিধ্য এসেছিলেন বহু বিখ্যাত মানুষের, তার মধ্যে অন্যতম রামকিঙ্কর বেইজ। তার কাছ থেকে তিনি কাজ শিখেছেন, ভালোবাসা শিখেছেন, জীবনবোধ শিখেছেন এবং শিখেছেন স্টাডি করতে প্রকৃতিকে এবং মানুষকে। তারপর আমাদের জেলার বিভিন্ন প্রান্তে এই মানুষটির কাজ রয়েছে। আমরা যারা মেদিনীপুরের মানুষ তারা হয়তো তাকে চিনি না, তাকে এই মানুষটিকে চিনি না। সারা দেশ বিদেশ ঘুরে বেরিয়েছেন, এখন ফিরে এসেছেন, 88 বছর বয়স। এখন স্মৃতি রোমন্থন করেন, এখন তিনি নিজের মতেই ছবি আঁকেন। অশক্ত শরীরেও তার স্মৃতি এখনও উজ্জ্বল, এখনও শান্তিনিকেতন রামকিঙ্কর বেইজ তাকে স্মরণ করায়। ভালো থাকবেন স্যার, নমস্কার।
বাবা, ঈশ্বরের ইচ্ছা।